গত বছর বিলেতে আসার পর এখানকার কিছু বন্ধু বান্ধবদের সাথে একটা ট্রিপে যাই। লন্ডনের বাইরে দোতলা একটা কটেজ ভাড়া করি আমরা, যার ভেতরে আমরা প্রায় সবাই বাঙালি দম্পতি। সবাই মিলে ভোর রাত পর্যন্ত গল্প করে দুই ঘন্টা ঘুম দিয়ে যখন ঘুম চোখ ঢুলু ঢুলু হয়ে ওঠে, সবচেয়ে অবাক করা যে বিষয়টা দেখতে পাই, পুরো বাসা একদম পরিপাটি, সোফা গোছানো, সিঙ্কে সব থালা বাসন মেজে চকচকে, সকল ময়লা পলিথিন প্যাকেট, খাবারের টেবিলে নাস্তা সাজানো। মেয়েদের ভেতর ঘুম থেকে উঠেছে সবার আগে আমি, বাকিরা তখন ঘুমে বেঘোর হয়ে। পুরো কাজটা করেছে ট্রিপে আমাদের সাথে যাওয়া পুরুষ সদস্যরা। দশটায় চেক আউট, মেয়েরা উঠতে দেরি হতে পারে, তাই বেটারা সব মিলে চলেন ভাই জায়গাটা গুছায় ফেলি বলে করে ফেলেন নাকি। বিষয়টা আমার কাছে খুব অবাক লেগেছে, কারণ বিলেতে আমি তখন নতুন। সারা জীবন দেখেছি যে কোনো উৎসব অনুষ্ঠানে রান্নাঘরে থাকবে নারীরা, মেহমান আয়োজনের পর ঘর গোছানো নারীরাই করবে। আমি নিজে ঘরোয়া অনুষ্ঠানেও দেখেছি পুরুষদের হালকা পাতলা কাজে ডাকলে সেখানে পুরুষদের আগ্রহ থাকলেও বাড়ির বয়স্ক মহিলা, শাশুড়ি আম্মা, খালা গোত্রীয় মহিলাগুলো যেমন কেমন যেন একটা নাক উঁচু ভং করত। থাক বাদ দাও, ও পারবে না, ওকে কিচেনের কাজ শেখায়নি, সারাদিন তো অফিসে কাজ করে, এমন টালবাহানা করে। বিলেতের বাঙালি ছেলেগুলো এই পরিবার ব্যবস্থা থেকে এসেছে। এখানে সবাইকে বাংলাদেশের চেয়ে পাঁচ গুণ এফোর্ট দিতে হয় কর্মক্ষেত্রে, কিন্তু এখানে আর নাক উঁচু করার মতো মুরব্বিও নাই, আর রং ঢঙের সেই সুযোগও নাই। জামাই বউ সারাদিন বাইরে কাজ করে এসে ঘরের কাজ একসাথে মিলে হাতে হাতে করে ফেলে, কারণ উপায় নাই গোলাম হোসেনের। আর এভাবেই জীবন সংগ্রামে তাদের ভেতর থেকে ঘরের কাজ বেটারা করবে না বলার ইগোটা বিলীন হয়ে যায়। কয়েকদিন আগে কুমিল্লায় পুঁটি মাছ কাটা নিয়ে বাকবিতণ্ডার জোরে এক স্বামী তার স্ত্রীকে একটা অপরাধ নানান কারণে ঘটতে পারে। তবে আমার বিশ্বাস, আমাদের বাঙালি পরিবারের মুরব্বী মহিলাগুলো যদি তাদের পরিবারের ছেলে সন্তানগুলোকে ছোটবেলা থেকে ঘরের কাজ মানেই নিজের কাজ হিসেবে শেখাতেন, তাহলে হয়তো কুমিল্লায় ওই বেড়া ভাবতে পারতো, ও মাছ কুটতে না পারলে আমি কাটি, মাছ কুটতে তো আমিও পারি। তাহলে হয়তো এত তুচ্ছ কারণে একজন মানুষ এই দুনিয়া থেকে হারায় নাও যাইতে পারত। এই গল্পটা যদিও বা কালেকটিভ, তারপরেও আমি বলবো বাস্তবতায় কিন্তু এইরকম ঘটনা আমাদের সমাজে অনেক ঘটে। যেমন আমার ক্ষেত্রেই বলি, আমার বাড়ির যে পুরুষ মানুষরা আছে তারা ভাবে তাদেরকে গ্লাস পর্যন্ত পানি ঢেলে দিতে হবে, তারা শুধু তারা সংসারের জন্য উপার্জন করুক বা না করুক, কিন্তু একটা সংসারে একজন স্ত্রী সন্তান যদি অসুস্থ হয়, তার পরিবারের যে কাজগুলো থাকে একটা সংসারে, সেই কাজগুলো যে হাতে হাতে করে দিতে হয়, সাহায্য করতে হয়, তখন তারা বলে এগুলো মেয়েদের কাজ, মেয়েরা মরতে মরতে এই কাজগুলো করবে। আর সে আমার দুইটা সন্তানকে আমি কখনোই বলি না এটা ছেলেদের কাজ, এটা মেয়েদের কাজ। কাজ কাজে, যে কোনো কাজকে সম্মান করতে হবে। কাজ ছোট হোক বা বড় হোক, প্রত্যেকটা কাজেই নিজেকে মূল্যায়ন করতে হবে। নিজের সংসারের কাজের পাশাপাশি নিজের ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, সাথে কাজ করবে। সন্তানদেরকে এটা বোঝাবেন কাজ কাজে, এখানে ছেলে বা মেয়ে এরকম কোনো শব্দ আসবে না।
আসবে না।
আলহামদুলিল্লাহ, আমি আমার বাচ্চাদেরকে দিয়ে টুকটাক সব ধরনের কাজ শিখাই, কারণ আমি তো সারা জীবন বেঁচে থাকবো না, তাদেরও একটা জীবন হবে। আর আমি চাই আমার সন্তানদের জীবন যেন আমার মতো না হয়, তারা যেন সুন্দর একটা জীবন পায়, নিজে পরিশ্রম করে সংসারটাকে নিজের মতো করে আগলে রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।